আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে নিউ ব্লগ খুবই সুন্দর হতে যাচ্ছে, মানে জানি না সুন্দর হতে পারে না হতে পারে। তো এই দেখো গাইস, আমি ঘরে এখন, তো মানে এখানে অন্ধকার লাগতেছে, চল আমরা নিচে যাই। তোমরা সকলে কেমন আছো? আশা সকলে ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো চলো একটু নিচে যাওয়া যাক। আগে আমি এটা একটু গুছিয়ে নিই আমার একটা উনাটা। তো চলো আগে একটু গুছিয়ে আসি। তো এই যে আমাদের উন্নাটা আমি একটু আমাদের অর্ডার ঢুকে ফেলি আগেই। তো মানে কোথায় থুবো, না থুয়া লাগবে না। এই যে আমার তিন নাম্বার ডয়, এটা হলো, এটাতে আমরা জিনিসপত্র রাখি। এটা আমার বাবার, আর লাস্টে এটা আমার, আর তিন নাম্বার হলো আমার আম্মুর। আমি আম্মুরটা আগে ঢুকায় ফেলি। এই যে দাঁড়াও, এই যে গাইস ঢুকে ফেলেছি উন্নাটা। তো গাইস উন্নাটা ঢুকে ফেলেছি। এখন আমি আমার বোনদের মানে ঘরে, মানে আমাদের ঘরেই এই যে বিছানাটা গুছানো। তো গাইস দেখো, আমার বোন সবসময় পরিষ্কার থাকতে পছন্দ করে, একটু সুনাম গাইলাম। তো তো চলো গাইস দেখো ঘরটা কত সুন্দরভাবে গুছানো আছে। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, চলো। তো গাইস আগে আমাদের নিজেদের ঘর দিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের ঘর, তারপর হলো আমাদের ড্রেসিং টেবিল, এরপর হলো আমার পড়ার টেবিল, আর এখানে আছে আমার পড়ার টেবিলের চেয়ার, তার পাশে আছে আমাদের অর্ডারও, এই যে আমাদের ফ্রিজ, এই যে আমার বোনেদের ঘর। এই দেখো কত সুন্দরভাবে সব কিছু গুছিয়ে রাখছে। এই যে এখানে আগে আমি মাঝে, এই যে এখানে আমার পরীক্ষা শেষ, আগে আমি এখানে পড়তাম। এই যে আর এখানে আমার সুন্দরভাবে বই খাতা গুছানো। আর এখানে আমরা মানে মানে যেগুলো লাগে না সেগুলো আমরা এখানে ঢুকাই। আর একবারে নিচে এটা দেখতেছো, এটাতে আমরা আমাদের জুতা রাখি, মানে আমার স্কুলের জুতা রাখি। আর এই যে আমাদের সুন্দর ফ্রিজ, এই যে তো এই যে ব্লক, তার পাশেই আছে আমাদের মানে নিজেদের ঘরে মানে প্রয়োজনীয় কিছু গরম করানোর জন্য গ্যাসের চুলা। আর আমরা এমনিতেই বেশিরভাগ আমরা লার্কি চুলায় রান্না করতে ভালোবাসি, তাই আমরা বেশিরভাগ লার্কি চুলায় রান্না করি। আর আমরা ঘরে কিছু গরম করতে চাই হলে আমরা মানে ইয়া হচ্ছে মানে কি বলে গ্যাসের চুলা, হ্যাঁ গ্যাসের চুলাতে রান্না করি। না আমি করতে পারি না, আমি আমি এত ছোট, আমি কীভাবে পারবো গাইস। আর এই যে আমি ড্রেসিং ড্রেসিং টেবিল সাথে আমি কথা বলতেছি, এই যে আমার ছোট বোন। তো আমি মানে মাঝে মাঝেই আমি ড্রেসিং টেবিলের সাথে কথা বলি। আর ওই ঘরে আমার বাবা, মানে আমাদের অটোরিক্সা, তোমরা তো দেখছোই যে আমাদের দুটা গাড়ি আছে, দু দুটো গাড়ি ছিল, আরেকটা বিক্রি করে ফেলছে, আরেকটা আছে। তো ওইটা এখন পরিষ্কার করতেছে। আমার বাবা সবসময় পরিষ্কার থাকতে পছন্দ করে। সেম আমি, ও গাইস দেখো আমার আম্মু আমার জন্য নিউ ড্রেস বানিয়েছে, এই দেখো।
দেখো গাইস কত সুন্দর, মানে এইসব কালারই ছিল, আর এমনিতে গাইয়া খ্যাত কালার ছিল, গ্রামের গ্রামের কালার। মানে আমরা ঢাকাইয়ার মেয়ে, আমরা ঢাকাইয়া মেয়ে, তো আমরা ঢাকার কাপড় পরি। আমার আম্মু বলে তোকে আমি তুই সবসময় গেঞ্জি মেঞ্জি পরে থাকিস, ছেলেদের কাপড় পরে থাকিস। তাই আমার আম্মু আমাকে ড্রেসটা বানিয়ে দিয়েছে। আম্মু আমি জানি তুমি ব্লগটা দেখবা নিশ্চয়ই। এই যে আমার ড্রেসটা গাইস দেখো কত সুন্দর গলাটা দিয়ে বানিয়েছে। এই যে তাই আমার আম্মু কফি আছে তো বলতেছে কফি খাবে নাকি, কফি দুধ লাগবে।